সকাল সকাল ভাবছো তো চা বসিয়েছি? একদমই না। টাইটেল দেখে বুঝতেই পারছো যে কি করতে চলেছি। আজকে করব চুলের একটা ক্যারাটিন ট্রিটমেন্ট, যেটা পার্লারে গিয়ে করা যায়, কিন্তু পার্লারের থেকে ঘরে বানানো জিনিসের যে গুণাগুণ এত ভালো, একবার নিজেরা ট্রাই করে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা যাক কীভাবে করছি আমি। প্রথমে জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দু চামচ চা পাতা। এইবার চা পাতাটাকেও খুব ভালো করে জলের সাথে আমি ফুটিয়ে নিয়েছি। দেখো লিকারটা খুব ঘন হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন পরিমাণ চাল। এটা আমি মিনিট পনেরো কুড়ি আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে পরিষ্কার চালটা এখন চা পাতার মধ্যে দিয়ে দেবো। এইবার ওই চা পাতার জলের মধ্যেই চালটাকে আমি ভালোভাবে মানে নাড়াবো চাড়াবো যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে আসবে। খানিকক্ষণ বাদে বাদে আঙুলের সাহায্যে একটু দেখে নেবে যে চালটা সেদ্ধ হলো কি না। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরে কিন্তু চুলের যত্নের জন্য খুবই ভালো একটা জিনিস। আর এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ মেথি। আর মেথিও কিন্তু চুলের যত্নের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। মেথি চুলের গোড়ায় লাগালে পরে চুলের গোড়া খুব শক্ত হয়, চুল চকচকে হয় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। আর চা পাতাতেও নতুন চুল গজাতে সাহায্য করে। তো আমি সমস্ত উপকরণগুলো দেখো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করার পরে আমি এটাকে অনেকটা টাইম ধরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা। তোমাদের কাছে অ্যালোভেরা জেল থাকলে অ্যালোভেরা জেল দেবে, তবে আমার ঘরেরই অ্যালোভেরা আছে, আমার গাছ আছে, তো আমি গাছের অরিজিনাল অ্যালোভেরাই এর মধ্যে মিক্স করেছি। আবার চুলের যত্নে অ্যালোভেরার গুণও কিন্তু কিছু কম নয়। অ্যালোভেরা যে শুধু চুলের জন্য গুণ প্রচুর সেটা নয়, অ্যালোভেরা আমাদের স্কিনের পক্ষেও ভীষণ ভালো একটা জিনিস। তো যাই হোক, সমস্ত উপকরণগুলো দেখো আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর দেখতে দেখো এই রকম হয়েছে, অনেকটা ক্যাডবেরির মতন কালার এসছে। এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি অলিভ অয়েল। তোমরা আমন্ড অয়েলও মেশাতে পারো, আমার কাছে অলিভ অয়েল রয়েছে, তো এই মুহূর্তে আমি অলিভ অয়েল মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পাতিলেবুর রস। এবারে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব, একদম যতক্ষণ না প্রতিটা মিশ্রণ খুব ভালোভাবে একসাথে মিশে যায়। তারপরে আমি খুব যত্ন সহকারে চুলের গোড়ায় ও মানে স্কাল্পে খুব ভালোভাবে লাগাবো, যাতে এমন করে লাগাবো যাতে প্রতিটা চুলের গোড়ায় বা স্ক্যাল্পে খুব ভালোভাবে লাগে।
আর এই পুরো পদ্ধতিটা সঠিকভাবে করলে পরে চুলের খুবই উপকার হবে। আর এই দেখো, আমি প্রত্যেকটা চুলের গোড়ায়, স্ক্যাল্পে এবং চুলের লেন্থেও খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। মিশ্রণটি যে এত ভালো, যদি কেউ সপ্তাহে একদিন করে করতে পারো তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। মাসে অন্তত তিন দিন করলে তো খুবই ভালো রেজাল্ট পাবে। তো আমি সপ্তাহে একদিন করে লাগাই, এত ভালো রেজাল্ট। এবার তোমরা নিজেদের চোখেই দেখে নাও যে কতটা ভালো রেজাল্ট দিয়েছে। তো আমার রেমেডিটা যদি ভালো লেগে থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা চুলে লাগানোর পরে তোমাদের ফলাফলটা কেমন হলো, অর্থাৎ চুলের রেজাল্টটা কী হলো, সেটাও আমাকে অবশ্যই জানাবে। আমি চাইবো যে আমার বন্ধুরা প্রত্যেকেই এটা একবার অন্তত হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। হলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।